ভীষণ ভীষণ খুশি। তোমাদের বললে তোমরা রাগ করবে, তবুও আমি বলছি। আমি বলেছিলাম যে আমার যেহেতু সিকিউরিটি নেই, তো এই সুখবরটা তোমাদের সাথে দেওয়ার ছিল। এবং আজকে আমাদের সেই আইডিটা উড়ে গেছে, গিয়ে পুরো মনিটাইজেশন অফ হয়ে গেল, গিয়ে চ্যানেল। এবার যেহেতু মাম করে, আমরা মনে মনে একটু ভয়েও ছিলাম যে এটা complete।
Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর চোখ মুখ ফুলে গেছে না, আমি নিজেও বুঝতে পারছি না কেন ফুলেছে। জল বেশি হয়েছে না বেশি ঘুমিয়েছে আমি জানি না। তোমরা তো দেখছোই আমার জল একটু বেশি হয়ে গেলেই চোখ মুখ ফুলে যায়। তবে একটু ঘুমিয়েছি, ও কালকেও বেশি ঘুমিয়েছি, আবার দুপুরেও ঘুমিয়েছি। কোন কারণে হয়েছে বলতে পারবো না। চোখ টোক তো খুব খারাপ অবস্থা। আর এখানে এসেছি, তোমাদের দাদা আজকে দুপুরে অফিস থেকে ফিরে এসে খায়নি কিছু, তাই ভাবলাম চলো একটুখানি হালকা ফুলকা কিছু খাবার করে দিই, এর সঙ্গে চা তো অবশ্যই। খাবারটাই বসিয়েছি, ব্রেড টোস্ট বসিয়েছি। যেহেতু জানো ডান হাতের অবস্থা খারাপ, খুব কষ্টে উল্টাতে গিয়ে ভেঙে চুরেও গেছে, মানে হাত চোখ মুখ কিছুই ঠিক করে কাজ দিচ্ছে না। একটা সামান্য ব্রেড অমলেট সেটাও ঠিক করে করতে পারছি না, বুড়ো আঙুলটা কাজ দিচ্ছে না তো না, ভেঙে চুরে গেল খাবারটা করতে গিয়ে। যাই হোক, তবু এর মধ্যেই সব করব। দুপুরে ভাত খেলো না জানো, সব ভাত তরকারি ধরা আছে। বেলায় এসে অনেক বেলায় ব্রেকফাস্ট করেছে, ফলে দুপুরে আর খাইনি, সেই জন্য খাবারটা বসালাম। চার আঙুল দিয়ে টাওয়াটা নামালাম, জল নেই, চা চাপাই। রান্নাঘরে এই অ্যাকোয়াগার্ডটা থেকে সুবিধা হয়েছে, বাইরে তো একটা আছে তোমরা দেখেছো, আর এটা হচ্ছে রান্নাঘরের জন্য। দেখো চাটা করে নি। তোমাদের দাদাকে খেতে দিয়ে চাটা বসালাম, চা পাতা দিয়ে ঢেকে দিয়ে এসে বসলাম। ভালো লাগে না জানো তো, দুদিন ছাড়া ছাড়া এত সমস্যা, এত সমস্যা, শরীরের সাথে বাঁচতে ইচ্ছা করে না। আজ চোখ মুখ ফুলছে, কাল হাতে ব্যথা, পরশু দাঁতে ব্যথা, এত প্রবলেম, কখনো চেস্ট ইনফেকশন, এত প্রবলেম নিয়ে বাঁচা যায় না, ভালো লাগে না। দুপুরে ঘুম থেকে উঠে দেখছি চোখ মুখ বিশ্রী রকমের ফুলেছে, কী কারণে ফুলেছে বুঝতে পারছি না। জল জমে গেল না ঘুমিয়েছি বেশি বলে, এত প্রবলেম নিয়ে বাঁচা যায় না। মাথা ব্যথা করছে অসম্ভব, খুব কষ্ট হচ্ছে। চাটা ছেঁকে আনবো, এনে খাবো। চাটা খেয়ে রাত্রে রান্না করতে চলে এসেছি।
দুপুরে সেভাবে করিনি, হাতে ব্যথা ছিল বলে কালকে যা ছিল তাই দিয়ে চালিয়েছি। আর রাত্রে কী করি, কালকে যেহেতু ডায়ালিসিস আছে, রান্না না করলে চলবে না, বাধ্য রান্না করতে। তবে তোমাদের দাদা গুছিয়ে দিয়ে গেছে আমার। এখানে দেখো বড় বড় আমুদে মাছ এনেছিল, কেটে ধুয়ে বেছে দিয়ে গেছে। এখানে একটু সর্ষে গুঁড়ো ভিজিয়ে দিয়েছে, এটা সর্ষে গুঁড়ো কিন্তু সর্ষে বাটা নয়। আর পোস্ত বেটে দিয়ে গেছে। পোস্তটা কিন্তু রাফ বাটা, পোস্তটা একটু বেশ দানা দানা থাকে, ভালো লাগে। দেখো এটাও নাড়ার ক্ষমতা নেই, হাতটা এতটাই ব্যথা। আর এদিকে বসিয়েছি আলু আর হচ্ছে পটল ভাজতে, এটা পোস্তটা দিয়ে করব। আর এর মধ্যে দেবো এই যে সজনের ডাঁটা। ডাঁটাটা একটু পরে দিলাম, নাহলে ডাঁটাগুলো গলে যাবে। নাড়তেই পারছি না, এই কোনো রকম কোনো রকমে হবে। আমাদের বাড়ি এই পোস্ত দিয়ে সজনের ডাঁটাটা খেতে সবাই ভালোবাসে। সামান্য এইটুকু তরকারিটা নাড়তে জীবন বেরিয়ে যাচ্ছে। চার আঙুল দিয়ে ক্যামেরাটা রাখলে বাঁ হাত দিয়ে নাড়বো। তো চলো আমি একটু নেড়ে নিই, ডান হাত দিয়ে পারছি না। রান্না বান্না শেষ করে ফেলেছি, খুবই ক্লান্ত লাগছে। দেখাই তোমাদের সাথে কি রান্না করলাম। ভাত করেছি এই ছোট্টটার মধ্যে, রাত্রেবেলা গরমে খেতে ইচ্ছা করছে না, এটাই করেছি। এই যে মাছটা দেখালাম, মাছটা এগুলো কালকের খাবার একটু একটু রয়ে গেছে। খাবারের থালা নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। আর এই যে ডাঁটা পোস্তটা, এখানে লেবু কাটা আছে। আর এখানে তোমাদের দাদা কালকে খায়নি, সে চিংড়ি রয়েছে একটু। তো ব্যাস, রাতও অনেক হয়েছে, এখন 10টা 15 বাজে, দেখাতে পারছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি।
তো ভোরবেলা উঠেছি আর উঠে রেডি হয়ে গেছি। এখনও তেমন আলো ফোটেনি বাইরে, সবে আলো ফুটছে। পেছনে রান্নাঘরে জানলা দেখে বুঝতে পারছো সবে সকাল হচ্ছে। আর আমি চলেছি আমার বিশেষ কাজে, অর্থাৎ ডায়ালিসিসে। আর আজকে খুব বেশি রকমের চোখ মুখ ফুলেছে, দেখো জানলার পাশে এসে আলোয় দেখাচ্ছে, বেশি রকমের ফুলেছে। যাই আফটার ডায়ালিসিস দেখাবো ঠিক কতটা গেইন হয়েছে। চলো।
সন্ধ্যা বন্ধুরা, ডায়ালিসিস নিয়ে ফিরে আর মানে ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না। তারপরে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে সন্ধ্যাবেলা এখন রান্নাঘরে এসেছি। আর আমার এই দেখো, আমি কিন্তু একা না, একা রান্নাঘরে একাও ছাড়বে না,
ছুরি হাতে, ছুরি হাতে।
ছুরি হাতে। ওই দেখো 14 ঘন্টা অফিসের ফোন।
আর এদিকে কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। ঝিঙে ঘন্ট বানাবো ভেবেছিলাম নিরামিষ করে। এই যে ঝিঙে, তোমাদের দাদার আবার একটু ইচ্ছা হলো নিরামিষ খাবে না। চিংড়ি চিংড়ি ছিল বড়, খুব বড় বড় চিংড়ি, সেটাকে টুকরো করে ভাজলো। দিয়ে দাও, এটা মিশিয়ে দাও। ওই জন্য পরে আলাদা করে ভাজা হলো, হ্যাঁ, যাতে মানে বুঝতে পারছো, টুকরো করা তাই সাইজ ভীষণ বড় বড়।
এর মধ্যে একটুখানি ইয়েটা তুলে দাও, তাহলে এই কাঁচানোর ইয়েটা।
আছে পানির, তোমাদের দাদা আদা বেটে দিয়েছে, এত কম আদা তো সেই জন্য আর মিক্সিতে বাটা যায়নি, হাতে শিলে বেটে দিয়েছে। আর এখানে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি। ওপরের দিকে জল কম হয়ে গেছে বলে মনে হয় কালো ছোপ পড়ে গেছে। যাই হোক, এই রাত্রে রান্না হবে। আর জানো তো এটা দুপুর অবধি হয়তো হয়ে যাবে, যা থাকবে থাকবে, না থাকবে কিছু হয়তো দুপুরে একটা করে নেবো। তবে আপাতত রাত্রের এটাই রান্না। দেখো আমি রান্না করছি, আর ওদিকে দেখো বাসন মাজা স্টার্ট করে দিয়েছে। মানে একটা করে বাসন পড়বে কি পড়বে না, হাত খালি দেবে না। ঘাম ছুড়া আর আজকে শরীরটা বেশ খারাপ লাগছে, খুব উইক লাগছে। আর দেখেছো সকালে যে চোখ মুখ ফোলা ছিল, ডায়ালিসিস নেওয়ার পরে কমে গেছে। চলো রান্নাটা করে নি। এদিকে এটা তো হয়ে এসেছে, আর ওপাশে একটুখানি ভাত বসিয়েছি, রাত্রের তো অল্প করে করলে হয়ে যাবে, আর অল্প একটু আছে।
এরকম কাটবো,
আর এই দেখো পনির কাটছে, ওদিকে একটা রেখেছে ওটা।
ছুরি দেবো।
হ্যাঁ, আবার জিজ্ঞাসা করছে এইভাবে কাটবো? কাটো। হ্যাঁ হ্যাঁ, ওটা পনির, মানে এত গায়ের জোর দেওয়ার কিছু হয়নি।
Yes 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 yes.
মাথা গেছে,
সে বড় হয়ে যাচ্ছে,
ঠিক আছে, 4 পিসের জায়গায় 3 পিস খাবে। আলুগুলোও তো বড় করে কাটা আছে, অসুবিধা নেই।
এখান দিয়ে কাটি বলো। থিকনেসটা কমিয়ে দেবো একটু।
না না ঠিক আছে, করো না, যেরকম করছো করো।
কমিয়ে দিই।
চলো আমি তরকারিটা নামিয়ে নিই, এটা তো হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এবার শোয়ার পালা, শুতে চলে এসেছি। বিছানা এখনও কমপ্লিট হয়নি, করা হবে। তোমাদের দাদা আসছে তারপরে, কারণ জানো তো আমাকে তো ভারী কাজ করতে দেয় না, মাম বা ওর বাবা ছাড়া এগুলো করে না, কারণ ওই ভারী ভারী বালিশ তোলা বা এ করায় আমাকে করতে দেয় না। মিঠি এখনও খাওয়া শেষ করে পারিনি, মিঠির সময় লাগে। তো ভাবলাম যে চলো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিই, আর তোমাদেরকে একটা খুব খুব ভালো খুশির খবর দেওয়ার আছে, আর সেই জন্যই আমি এই ভিডিওটা করতে বসলাম। অনেকদিন ধরেই দেবো দেবো ভাবছি, কিন্তু দেওয়াটা কমপ্লিট করে উঠতে পারিনি একটাই কারণে। ভাবছিলাম মানে প্রসেসটা কমপ্লিট হোক, দেন তোমাদেরকে দেব। তো ভিডিওটা শুরু করার আগেই প্রথমেই thanks জানাই ডিম্পি লাইফস্টাইলের মাম্পিকে, কারণ আজকের এই খুশির খবরটা দেওয়ার জন্য ও আমার পাশে দাঁড়িয়েছিল, ও আমাকে সাপোর্ট করেছে। শুধু নয়, ও অনেকটা অ্যাক্টিভলি আমার পাশে ছিল এবং আমার এই খুশির খবরটা তৈরি করার জন্য যে সহযোগিতা, সেই হাতটা ওই বাড়িয়েছিল। তো চলো এত ব্রিফ না করে আসল কথায় আসি। সেটা কি? সেটা হলো আমার চ্যানেলের ফাইনাল প্রবলেম এতগুলো মাস নয়, বছর না, বছর ঘোরেনি, সরি, অনেকগুলো মাস পরে সলভ হয়েছে মাম্পির জন্য। এবার বলি কিভাবে। ওকে আমি বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম না যে আমার মনিটাইজেশনটা অন হয়ে গেছে, কিন্তু প্রবলেম হচ্ছিল যেটা, আমার ট্যাক্স ফর্ম ফিল আপ করা হয়েছিল তোমাদের দাদার নামে, আর কোনো একটা পেপারস হয়েছিল, মানে আমি একজন ইউটিউবারকে ভাইকে দিয়ে করিয়েছিলাম। করার সময় তোমাদের বললে তোমরা রাগ করবে, তবুও আমি বলছি, আমি বলেছিলাম যে আমার যেহেতু সিকিউরিটি নেই, তো আমার চ্যানেলটা যেন বেঁচে থাকে সেই জন্য দাদার নামে করে দাও ভাই। তো কোথাও করতে গিয়ে আমার নামটা দিয়ে দিয়েছিল চ্যানেল ওনার হিসাবে, আর ট্যাক্স ফর্ম ফিল আপ করেছিল তোমাদের দাদার নামে। ফলে সমস্ত কিছু খিচুড়ি হয়ে গেছিলো। কারণ আমি তো এত কিছু বুঝি না, তো সেটা খিচুড়ি হয়ে গিয়ে কিছুতেই মনিটাইজেশনটা অন হওয়া সত্ত্বেও রেভিনিউ যাতে জেনারেট করা যায় সেরকম প্রসেস আমরা করতে পারছিলাম না। আর মাম ওই টেক চ্যানেল দেখে দেখে করার চেষ্টা করেছিল, আগের বারে ভুল হয়ে গেছিলো, সব উড়ে টুড়ে গেছিলো বলে মাম সাহস পাচ্ছিল না। তো এরকম একটা জায়গায় দাঁড়িয়েছিলাম যেখানে মনিটাইজেশন অন হয়েছে, রেভিনিউ জেনারেট হচ্ছে, অথচ সেই রেভিনিউটাকে যে তুলতে হবে সেটা করার প্রসেস পাচ্ছিলাম না। একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে বললাম যে চ্যানেল ওনার হিসাবে আমার নাম, চ্যানেলে ট্যাক্স ফর্ম ফিল আপ হয়েছে দাদার নামে, সব কিছু করার মানে এই যে ঘেঁটে দুজনের নাম ঢুকে গিয়ে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছিলো, রেভিনিউ তোলার কোনো জায়গা আমরা পাচ্ছিলাম না এবং কিভাবে সেটাকে চেঞ্জ করবো ট্যাক্স ফর্মটা বুঝতে পারছিলাম না। তো এই ব্রিফটা আমি বেশ অনেকগুলো মাস আগে মাম্পির সাথে আমার আলাপ হয়। তো মাম্পিকে আমি এই ব্রিফটা করি যে ও আমাকে বলেছিল, দিদিভাই তোমার চ্যানেল কি মনিটাইজ? তখন আমি বলেছিলাম হ্যাঁ মনিটাইজ অন তো অনেক আগেই হয়ে গেছিলো। তারপরে আমার সেটাকে আগের বার ওরকম বেশ, এখানে তো বলা যাবে না, তবে রেভিনিউ তোলার মতো যখন হয়ে গেল তখন আমরা দেখলাম আমাদের সেই আইডিটা উড়ে গেছে, গিয়ে পুরো মনিটাইজেশন অফ হয়ে গেল, গিয়ে চ্যানেলটা একটা বিচ্ছিরি জায়গায় চলে গেল। তো তারপরে আমরা অনেক কষ্টে আবার প্রায় 1.5-2 মাস বাদে গিয়ে আবার মনিটাইজেশনটা অন করতে পেরেছি, কিন্তু আমি রেভিনিউ জেনারেট করতে পারছি না, যেহেতু আগের বারে সমস্ত কিছু উড়ে গেছিলো, মামও সাহস পাচ্ছে নাই। তখন ও আমাকে একজন প্রফেশনাল ইউটিউবারের নাম্বার দেয়, যেটা যিনি আর কি টেক চ্যানেল চালান, এবং তার ইনফরমেশান দেওয়ার পরে আমি তার সাথে যোগাযোগ করি, তার কাছে যাই এবং সে আমার ট্যাক্স ফর্ম সমস্ত কিছু ঠিক করে দেয়, এভরিথিং আবার আমার নামেই করে দেয়, কারণ তিনি প্রফেশনাল, তিনি ভালো বোঝেন। তো তিনি আমাকে মানে সমস্ত কিছু ঠিক করে দেন। এবং কি বলবো, তারপরে একটা জিনিসই বাকি ছিল, সেটা হচ্ছে তার সাথে ব্যাংক লিঙ্ক করাটা। কিন্তু তার বাড়িটা অনেকটা দূরে, আমি ব্যাংক লিঙ্ক করাতে যে আবার তার বাড়ি যাব সেটা মানে কষ্ট হতো, সম্ভব ছিল না বলে ভুল বলা হবে, কারণ আমরা চ্যানেল ঠিক করতে আমি আর মাম তার বাড়িতে যাই এবং চ্যানেলটা ওই সমস্ত কিছু ঠিক করি, সমস্ত কিছু আমার নামে হয়ে যায়। এবার তারপরে উনি মামকে শিখিয়ে দেয়, মামকে নিয়ে গেছিলাম যেহেতু, যে এইভাবে এইভাবে করবে, করলে এবার তোমার ব্যাংক লিঙ্কটা কমপ্লিট হবে। ব্যাংক লিঙ্ক কমপ্লিট করতে গেলে ব্যাংকের কিছু ডিটেল নিয়ে সেই ব্যাংক লিঙ্কটাকে করাতে হয়। তো এই সমস্ত কিছু প্রসেসের মধ্যে দিয়ে চলছিলাম, ব্যাংকে যাওয়া, ম্যানেজারের সাথে কথা বলা, কারণ বুঝতেই পারছো যে এই সমস্ত কিছু এটা যেহেতু ইয়েতে আসে, ডলারে আসে, তো সেই জন্য ব্যাংকে যাওয়া, কথা বলা, না হলে তো ফরেন মানি এক্সচেঞ্জ হয় না। তো সেই সমস্ত কিছু করার জন্য ব্যাংকে যাই, সমস্ত কিছু ব্রিফ করি, সেখান থেকে তার প্রয়োজনীয় ডকুমেন্ট নিই এবং আমার চ্যানেলের সাথে ফাইনালি ব্যাংক লিঙ্ক কমপ্লিট করাই। এটা মাম করে, কারণ মাম শিখে এসেছিল। এবার যেহেতু মাম করে, আমরা মনে মনে একটু ভয়েও ছিলাম যে এটা কমপ্লিট হবে কি না। তো 2-3 দিন আগে, বেশ কদিন আগে, 2-3 দিন না, বেশ কদিন আগে এটা কমপ্লিট হয়। তবুও আমরা ইনফরমেশনটা দেইনি, কারণ যেহেতু মাম লিঙ্ক করেছে তো সেটা আদতেও ঠিকঠাক হবে কি না। ফাইনালি মেল ঢুকেছে, ব্যাংক লিঙ্ক কমপ্লিট, ইউটিউব সেটাকে অ্যাকসেপ্ট করেছে। অর্থাৎ আমার মানে মনিটাইজেশন তো অনেক আগেই ডান, রেভিনিউ জেনারেট করতে যে সমস্ত process all done, bank link done, মানে আমার চ্যানেলের সমস্ত প্রবলেম আমরা ওভারকাম করে ফেলেছি। এই সুখবরটা তোমাদের সাথে দেওয়ার ছিল এবং আজকে আমি ভীষণ ভীষণ খুশি, আমার চ্যানেলের সমস্ত প্রবলেম ওভারকাম করে ফাইনালি আমার চ্যানেলটা ঠিক হয়েছে, ফাইনালি ঠিক হয়েছে। এই এত বড় খবরটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ মনিটাইজেশন কিন্তু অনেক মাস আগে অন হয়ে গেছে, গুগল পিন এসে গেছে, সব কিছু হয়ে গেছিলো, কিন্তু ওই যে বললাম ট্যাক্স ফর্ম এক নামে আর চ্যানেল এক নামে, সব মিলে একটা খিচুড়ি মার্কা হয়েছিল। কিন্তু ওখানে রেভিনিউ জমা হচ্ছিল, কিন্তু আমি তুলতে পারছিলাম না। অনেক দিন পরে সমস্ত ওভারকাম কমপ্লিট করে আমার চ্যানেল সঠিক জায়গায় দাঁড়িয়েছে। Thanks to Mampi. Mampi যদি আমার যোগাযোগটা না দিত, আজকে আমার চ্যানেল এইখানে আসতো না। তো সব কিছু কমপ্লিট করে আমার চ্যানেল সমস্ত প্রবলেম ওভারকাম করে সঠিক জায়গায় পৌঁছেছে। মানে আমি শেষে না আশা ছেড়ে দিয়েছিলাম। প্রথমে তো একবার সব নষ্ট হয়ে গেল, দ্বিতীয়বারে আবার হলো, কিন্তু আমার চ্যানেল একটা খিচুড়ির জায়গায় দাঁড়িয়েছিল। আদতেও সেটা কোনোদিন আবার সলভ হবে কিনা জানতাম না, এবং সলভ হলে হয়তো ভাবছিলাম যে ওটা যদি আমরা করতে যাই আবার হয়তো সব উড়ে যাবে, সেই ভয়তে ঠিক করছিলাম না।
তো তোমরা বুঝতেই পারছিলে যে মানে খুব আশাহত হয়ে ভিডিওগুলো করছিলাম, কারণ নিজের মানে এই চ্যানেলটা করার পেছনে একটু তো অবশ্যই উদ্দেশ্য ছিল যে আমি আবার ঘুরে দাঁড়াবো, নিজের চিকিৎসার কিছুটা অংশ নিজে বহন করতে মানে চেষ্টা করব। তো জানি না চ্যানেলটা আদতেও কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো, তবুও প্রবলেমগুলো তো ওভারকাম করতে পেরেছি। তো সেই জন্য প্রথমেই মানে ডেফিনেটলি মাম্পিকে তো thanks, আর তার থেকেও বড় ধন্যবাদ আমার এত বড় ইউটিউব পরিবারকে, যারা টোটালি আমার পাশে দাঁড়িয়েছিলে। তোমরা সবসময় বলেছো মৌসুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আর আমাকে তোমরা কেউ মানে একা ছেড়ে দাওনি। সমস্ত পরিস্থিতিতে, আমার শরীর খারাপ হোক, আমার ভালো থাকা হোক, সমস্ত পরিস্থিতিতে তোমরা আমার পাশে ছিলে। আমার এত বড় বিপদেও তোমরা চেয়েছিলে কিন্তু যে আমি যেন ভিডিও করি, আমার চ্যানেল একদিন ঠিক হয়ে যাবে, আমি যেন ভিডিও বন্ধ না করি। তো তোমাদেরকে অনেক অনেক কনগ্রাচুলেশন আমার তরফ থেকে, কারণ তোমরা, আমি শুধু অ্যাচিভ করিনি, তোমরা করেছো। তোমাদের মৌসুমি এই জায়গায় পৌঁছে দিতে তোমরা সাহায্য করেছো। তো এই খবরটা যতক্ষণ তোমাদের সাথে শেয়ার করতে না পারছিলাম, মানে আমার শান্তি হচ্ছিল না। আর সেই সময় যারা আমাকে বিপক্ষে কথা বলেছিল, আমি জানি না সে ভিডিওটা দেখছি কিনা, যে বলেছিল খুব ভালো হয়েছে, খুব মানে চ্যানেল কি বিশাল বড় মনে করছো, না আমি চ্যানেল একটু, আমার খুব খুব ছোট্ট চ্যানেল, যেটা খতিয়েও ইউটিউবে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু সেই ছোট্ট চ্যানেলে অনেকগুলো ভালোবাসার মানুষ আমার পাশে আছে। তো আজকে কিন্তু সেই কথায় আমি ভড়কে যাইনি, এবং অনেকটা পরে, অনেকটা মানে প্রায় 7-8 মাস কি 10 মাস পরে গিয়ে আমি করলাম, মানে প্রবলেমকে ওভারকাম করলাম। কিন্তু আমি এতগুলো মাস কিন্তু হেরে যাইনি, আমি এমনি এমনি ভিডিও দিয়ে গেছি শুধু ভালোবাসার স্বার্থে। আমার এতগুলো বন্ধুর ভালোবাসার স্বার্থে আমি ভিডিও দিয়ে গেছি। আমি কিন্তু এতদিন অবধি রেভিনিউ যে জেনারেট করতে পারবো সে আশাও পাইনি আমি, সে আশা আজকে থেকে পাচ্ছি, কিন্তু তবুও আমি ভিডিও দিয়ে গেছি শুধু এই এতগুলো মানুষের ভালোবাসার জন্য, যারা প্রতি মুহূর্তে আমার পাশে থেকেছে তাদের সাথে কানেক্ট থাকার জন্য। তো আমার এতগুলো বন্ধুকে বলি অনেক অনেক ধন্যবাদ আমায় এত ভালোবাসার জন্য, আমার পাশে থাকার জন্য। আর ডেফিনেটলি আমি যেদিন প্রথম আমার রেভিনিউ ঢুকবে আমি তোমাদেরকে জানাবো, অবশ্যই জানাবো, কারণ এই এতগুলো মাস মেন্টালি তোমরা আমার পাশে ছিলে, আমার সাপোর্টে ছিলে। সেই দিনটা যেদিন আসবে আমি সেদিন সবার আগে ভিডিও করতে বসবো, আর সেদিন সবার আগে তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে জানাবো। আমি জানি আমার থেকে আমার বন্ধুরা বেশি খুশি হবে আমার সেই দিনের অপেক্ষায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ব্লগটা একটুও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।